বর্তমান বিশ্বে চলছে কৃত্রিম বুদ্ধিমত্তার জয় জয়কার। এক চ্যাট জিপিটি বাজারে আসার পর থেকেই বদলে গেছে প্রযুক্তি দুনিয়া। যে কোনো প্রয়োজনে ইন্টারনেট ব্যবহারকারীরা ব্যবহার করছেন সফটওয়্যারটি। প্রযুক্তিটিতে মাইক্রোসফট বিনিয়োগ করেছে এক হাজার কোটি ডলার। অন্যদিকে চ্যাট জিপিটিকে টেক্কা দিতে উঠে পড়ে লেগেছে গুগল, বাইদু ও আলিবাবার মতো বড় প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো। চ্যাট জিপিটির মতো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার গডফাদার হিসেবে বিবেচনা করা হয় ডক্টর জিওফ্রে হিন্টনকে। তার নিউরাল নেটওয়ার্ক ও ডিপ লার্নিংয়ের ওপর গবেষণা বর্তমান এআই এর ভিত্তিপ্রস্তর উন্মোচন করেছে। তবে এখন নিজ কাজের জন্য অনুশোচনা করছেন এই ব্রিটিশ কানাডিয়ান বিজ্ঞানী। সম্প্রতি the new York টাইমসে দেয়া এক সাক্ষাৎকারে হিন্টন বলেন, কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার করছে সমাজের একাংশ। এতে বিশ্ব এমন এক জায়গায় যাচ্ছে যেখানে সত্য মিথ্যার তফাৎ খুঁজে বের করা ধীরে ধীরে কঠিন হয়ে পড়বে। এমনকি কিছুদিন পর মানব মস্তিষ্কের চেয়েও বেশি তথ্য ধারণের ক্ষমতা অর্জন করবে চ্যাটবট, যার কারণে মানবজাতির অস্তিত্ব হুমকির মুখে পড়বে বলে আশঙ্কা তার।
We're biological systems, and these are digital systems. And the big difference is that with digital systems, you have many copies of the same set of weights, the same model of the world. And all these copies can learn separately, but share their knowledge instantly. So it's as if you had ten thousand people, and whenever one person learned something, everybody automatically knew it. And that's how these chatbots can know so much more than any one person.
সারা জীবন কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে কাজ করা ডক্টর হিন্টন দু হাজার আঠারো সালে পেয়েছেন কম্পিউটার বিজ্ঞানের সবচেয়ে বড় পুরস্কার টুরিং অ্যাওয়ার্ড। আমি না করলে অন্য কেউ কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে কাজ করত। নিজ আবিষ্কার নিয়ে অনুতপ্ত হয়ে পঁচাত্তর বছর বয়স্ক বিজ্ঞানী নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য প্রতিনিয়তই ব্যবহার করছেন এ বাক্য। কর্মক্ষেত্রে কিছুদিন বাদেই মানুষের জায়গা দখল করবে কৃত্রিম বুদ্ধিমত্তা, এমন আশঙ্কা কয়েকবার উঠে এসেছে তার বক্তব্যে। গেল এপ্রিলে কৃত্রিম বুদ্ধিমত্তার অপকারিতা ও ঝুঁকি নিয়ে নির্দ্বিধায় কথা বলার জন্য গুগল থেকে পদত্যাগ করেন হিন্টন। তবে এআই এর ব্যবহারের ক্ষেত্রে গুগল অত্যন্ত দায়িত্বশীল আচরণ দেখিয়েছে বলে জানান তিনি।